5 বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। 60-70 বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? রাজাকার, রাজাকার, কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। এই মুক্তিযোদ্ধা কোটা সাদা চোখে দেখলে আপনাদের হবে না, রাজনৈতিক বিশ্লেষণ করতে হবে। এই মুক্তিযোদ্ধাদের নাতি পুতির নামে ভারত ভ্রমণে নিয়ে যায়, সম্প্রীতি সমাবেশের নামে $5000 দিয়ে ভারত নিয়ে যায়, বউ বাচ্চাদেরকে ঘোরার সুযোগ দেয়, আর যেন ভারতের দালালি করে ওইটা মানব মগজে ঢুকায়, ট্রেনিং দেয়। কথা পরিষ্কার, মুক্তিযোদ্ধার আমাদের অস্তিত্বের জায়গা, বাংলাদেশের অস্তিত্বের জায়গা মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের স্পিরিটের ভিত্তিতে এই দেশের মানুষ রাজনীতি করছে। মুক্তিযুদ্ধের যে স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক বৈষম্য দূর করে সামাজিক সুবিচার নিশ্চিতের মাধ্যমে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করা। আজকে সালমান এফ রহমানের মতো দরবেশ হাজার কোটি টাকার মালিক, হাজার কোটি টাকা লুটপাট করে এস আলমের মতো মাফিয়া লুটেরারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যায়, ব্যাংকগুলোকে শেষ করে দেয়। শেখ হাসিনা ৭,০০০ কোটি টাকা তাদের কর মওকুফ করে দেয়। বসুন্ধরার মতো মাফিয়া লুটেরারা সারা বাংলাদেশের ভূমিদস্যু হিসেবে পরিচিত, জিম্মি করেছে বাংলাদেশকে, আর শেখ হাসিনাকে মাসোয়ারা দিচ্ছে। তাদেরকে শেখ হাসিনা পৃষ্ঠপোষকতা করছে। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান পাকিস্তান আমলে বলেছিল 22 পরিবারের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে, 22 মাফিয়া লুটেরা পরিবারের সম্পদ কেড়ে নিয়ে দরিদ্রের মাঝে বিলিয়ে দিতে হবে। আজকে শেখ হাসিনা কিন্তু 22 পরিবারের পরিবর্তে ওই রকমের সদুয়েক পরিবারকে পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশকে আজকে মাফিয়া লুটেরাদের রাষ্ট্রে পরিণত করেছে। তাই আজকে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে যা ইচ্ছা তাই বলছেন, যেটা তিনি ওই পদে থেকে বলতে পারেন না। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিল 18 সালে নাকি প্রধানমন্ত্রী গোসা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোসা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এইটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোন নৈতিক বৈধতা নাই। আজকে আবার যখন ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। 5 বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। 60-70 বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই। আপনাদের মতো অ্যানালগ দুর্নীতিবাজ, লুটেরা, চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। আপনার বাবা বলে গিয়েছিলেন, সবাই পায় বিভিন্ন খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি যা ভিক্ষা করে আনি, আমার চাচার গোষ্ঠী চেটে পুটে খায়। সেই চাচার গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগকে বঙ্গবন্ধু তার জীবদশায় নিষিদ্ধ করে গিয়েছিলেন। আওয়ামী লীগ এতটা পচে দুর্গন্ধ ছড়িয়েছিল। আজকে সেই আওয়ামী লীগ জনগণের ঘাড়ে বসে জনগণের সাথে মস্করা করছে, অত্যাচার নির্যাতন চালাচ্ছে। ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে আমরা যেটা বলতে চাই, ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সহ পুরো দেশবাসীর পরিপূর্ণ সমর্থন আছে। এই ছাত্র আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনে পরিণত হয়েছে। কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের আওয়াজ উঠেছে। তাই আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ছাত্রদের পাশে থেকে বাংলা ব্লকের অবরোধ কর্মসূচি, বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। আমি নই তুমি নই, আমি নই তুমি নই, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে সে বলে, আমি নই তুমি নই, রাজাকার, রাজাকার, কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। শেখ হাসিনা স্বৈরাচার, এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই যুব সমাজ জেগেছে, এই শ্রমিক সমাজ জেগেছে, এই ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। বাধা দিবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ, চাবিতে হামলা হলে।